একটা বার কেন ইমরান খানের একটা ছবি প্রকাশ করা হচ্ছে না? অমানবিক নির্যাতন করা হচ্ছে, আমার বাবাকে মেরে ফেলা হয়েছে, 17 দিন আগে ইমরান খানকে জেলে পিটিয়ে মারা হয়। এই ব্যাপারটা কেউই কনফার্ম করতে পারছে না যে ইমরান খান আদৌ বেঁচে আছেন, অথবা কেউ এটাও কনফার্ম করতে পারছেন না যে ইমরান খান আসলে মারা গেছেন। আসিম মুনিরের সঙ্গে বা Pakistan সেনাবাহিনীর সঙ্গে ইমরান খানের একটা ডিস্টেন্স তৈরি হয়, জীবিত আছেন এমনটা দাবি করছে Pakistan সরকার তথা হচ্ছে Pakistan এর গণমাধ্যম। সিটিং চিফ মিনিস্টার, তাকে মারধর করে লাথি ঝাঁটা করে সেখান থেকে বের করে দেওয়া হয়, দেখা করতে দেওয়া হয় না ইমরান খানের সঙ্গে। আফগানিস্তানকে দিয়ে ভারত বা ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি Pakistan এর ভিতর একটা অশান্তি বা হচ্ছে অস্থিতিশীলতা বা আর্মির প্রতি একটা বিদ্বেষ, এইটা তৈরি করতে আফগানিস্তানকে ব্যবহার করছে ভারত এবং এই ধরনের গুজব বা বাজে মন্তব্য ছড়াচ্ছে। Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ব্যাপারে যারা মোটামুটি জানেন, গত কিছুদিন ধরেই তাদের মনে একটা প্রশ্ন খুব বেশি ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তিনি কি আসলেই জেলে আছেন, নাকি তিনি মারা গেছেন, নাকি তাকে মেরে ফেলা হয়েছে, কারা মেরেছে তাকে, কারা তার এই মৃত্যুর পিছনে দায়ী, বা তিনি আদৌ কি ভালো আছেন, জেলে আছেন, নাকি তিনি কোন পরিস্থিতিতে আছেন, এই বিষয়টা যারা ইমরান খানের শুভাকাঙ্ক্ষী বলেন বা ইমরান খানকে মোটামুটি চেনেন, তাদের সবারই মনে গত কিছুদিন ধরে এই ব্যাপারটা খুব বেশি ঘুরপাক খাচ্ছে। আসুন আমরা এই ব্যাপারটা নিয়ে কয়েকটা ডট মিলাই। এই ব্যাপারটা কেউই কনফার্ম করতে পারছে না যে ইমরান খান আদৌ বেঁচে আছেন, অথবা কেউ এটাও কনফার্ম করতে পারছেন না যে ইমরান খান আসলে মারা গেছেন। তো এইখানে আমরা আসলে কিছু ব্যাপার তুলে ধরি, কিছু অ্যানালাইসিস করি, হয়তো ওই জিনিসগুলো হতেও পারে। আসিম মুনির Pakistan এর সব এই যে তিন বাহিনীর দায়িত্ব বা হচ্ছে পারমাণবিক অস্ত্রাগারের যে দায়িত্ব, এই দায়িত্ব যিনি নিয়ে বসে আছেন তিনি Pakistan এর ফিল্ড মার্শাল আসিম মুনির। ইমরান খান যখন প্রাইম মিনিস্টার হন তো তখন হচ্ছে আসিম মুনিরকে ইমরান খান আইএসআই ডিজি হিসেবে নিয়োগ দেন এবং এরপর থেকে মানে তখন তার সঙ্গে মোটামুটি ইমরান খানের একটা সুসম্পর্কই ছিল। এই সুসম্পর্ক তখনই আসলে তিক্ততায় রূপ নেয় যখন আসিম মুনির দুর্নীতির অভিযোগ আনেন ইমরান খানের ওয়াইফের এগেনস্টে, এবং এই অভিযোগটা এই না তিনি হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্যে একটু সচেষ্ট ভূমিকা রাখেন। তো তখন আসলে ইমরান খানের সঙ্গে তার সম্পর্কের অবনতি হয় এবং ইমরান খান তাকে ওই আইএসআই ডিজি থেকে সরায় দেন। আইএসআই ডিজি থেকে সরানোর পরে কি হয়, আসিম মুনিরের সঙ্গে বা Pakistan সেনাবাহিনীর সঙ্গে ইমরান খানের একটা ডিস্টেন্স তৈরি হয়, যার ফলশ্রুতিতে 2022 সালে ইমরান খান ক্ষমতাচ্যুত হন। এইখানে Pakistan এর একটা বড় সংখ্যক মানুষ, পিটিআই সমর্থক বলেন আর সাধারণ মানুষ বলেন, তারা মনে করেন আসিম মুনিরের সঙ্গে সম্পর্কের তিক্ততা, Pakistan সেনাবাহিনীর সঙ্গে যে এই যে একটা দূরত্ব এবং আমেরিকা বিরোধী কিছু কথাবার্তা, এইগুলোতেই আসলে ইমরান খানের পতন হয় সরকারের। কিন্তু তিনি এত পপুলার একজন নেতা, তিনি ওই যে 2000 23 সালে যখন জেলে যান, আজ পর্যন্ত তিনি প্রায় 865 থেকে 68 দিনের মতো এরকমই হবে, এরকম দিন তিনি জেলে বন্দী আছেন। এবং এই যে এত লম্বা সময় তাকে কোনোভাবে মুক্তি দেওয়ার কোনো, তিনি যে সাবেক প্রধানমন্ত্রী তাকে ওইভাবে নাকি রাখা হয় নাই, এটা দাবি তাদের পরিবারের, তার উকিলের। তো এইখানে কিছু ব্যাপার আছে। ব্যাপার হচ্ছে তিনি আসলে জীবিত আছেন এমনটা দাবি করছে Pakistan সরকার তথা হচ্ছে Pakistan এর গণমাধ্যম। তো এই যে ইমরান খানের মৃত্যুর ব্যাপারটা, এই খবরটা আসলে চাউর হয় তখনই যখন হচ্ছে আফগানিস্তানের গণমাধ্যম আফগানিস্তান টাইমস যখন হচ্ছে একটা নিউজ করে যে ইমরান খান 17 দিন আগে ইমরান খানকে জেলে পিটিয়ে মারা হয়। এরপর থেকেই আসলে পিটিআই সমর্থক বলেন বা ইমরান খানের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের মধ্যে একটা হইচই শুরু হয়। তারা ওই যে আদিয়ালা জেলের বাইরে অবস্থান নেন, ইমরান খানের সঙ্গে দেখা করতে চান। এইখানে আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই খবরটা ছড়ানো পরে ইমরান খানের তিন বোন, অনেকদিন ধরে ইমরান খানের তিন বোন দাবি করে আসছিলেন তাদের সঙ্গে ইমরান খানকে দেখা করতে দেয়া হচ্ছে না, তাদের সঙ্গে কথা বলতে দেয়া হচ্ছে না। ইভেন ইমরান খানের যে ছেলে, তিনি তো অলরেডি সোশ্যাল মিডিয়াতে ইন্টারন্যাশনাল যে মিডিয়াগুলো আছে বা হচ্ছে ইন্টারন্যাশনাল লবিগুলো আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছিলেন যে আমার বাবাকে অমানবিক নির্যাতন করা হচ্ছে, আমার বাবাকে মেরে ফেলা হয়েছে, আপনারা কিছু করুন। এমনটা ইমরান খানের ছেলে অনেকদিন ধরেই বলে আসছিলেন। লাস্ট ইমরান খানের বোন কোর্টের অর্ডার সহ যখন হচ্ছে আদিয়ালা জেলে যায় ইমরান খানের সঙ্গে দেখা করতে, তখন তাদেরকে দেখা করতে দেয়া হয় নাই। ইভেন তাদের তিনজনকে মারধর করে ফেরত পাঠায় দেওয়া হয় বাসায়। এইখানে আর একটা দেখেন ব্যাপারটা মিলান, খাইবার পাখতুনের যে রানিং মানে সিটিং যে চিফ মিনিস্টার আছেন তিনি ইমরান খানের ফ্যান, মানে হচ্ছে ইমরান খানের পিটিআই কে সমর্থন করেন, ইমরান খানকে সমর্থন করেন খাইবার পাখতুনের সিএম, সিটিং সিএম। তিনি এই খবর যখন ছড়ায় যে ইমরান খান মারা গেছেন, এই খবরটা শুনে তিনি আদিয়ালা জেলে ইমরান খানের সঙ্গে দেখা করতে যান, কিন্তু একই ঘটনা তার সঙ্গেও ঘটে। একটা চিন্তা করেন, একটা দেশের একটা স্টেটের সিটিং চিফ মিনিস্টার, তাকে মারধর করে লাথি ঝাঁটা করে সেখান থেকে বের করে দেওয়া হয়, দেখা করতে দেওয়া হয় না ইমরান খানের সঙ্গে। তো এই দুইটা ব্যাপার খুবই ভয়াবহভাবে ব্যাপারটা আরও জোরালো করে যে ইমরান খান আদৌ কি বেঁচে আছেন, বেঁচে থাকলেও তিনি কি সুস্থ আছেন নাকি তিনি মারা গেছেন। তো আরও কিছু ব্যাপার হচ্ছে, Pakistan এর যে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, তিনি দাবি করেছেন যে এই যে আফগানিস্তান টাইমস যে দাবিটা করেছে যে ইমরান খানকে 17 দিন আগে পিটিয়ে মারা হয়েছে জেলে, এইটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। আফগানিস্তানকে দিয়ে ভারত বা ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি Pakistan এর ভিতর একটা অশান্তি বা হচ্ছে অস্থিতিশীলতা বা আর্মির প্রতি একটা বিদ্বেষ, এইটা তৈরি করতে আফগানিস্তানকে ব্যবহার করছে ভারত এবং এই ধরনের গুজব বা বাজে মন্তব্য ছড়াচ্ছে। ইমরান খান তো সাবেক প্রাইম মিনিস্টার, সেই হিসেবে তাকে নরম গদির বিছানা দেয়া হচ্ছে, তাকে তার রুমে টেলিভিশন আছে, ফ্রিজ আছে, এসি আছে, তাকে সব ধরনের ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। কিন্তু এতগুলো কথা তিনি খরচ করছেন, তাহলে একটা বার কেন ইমরান খানের একটা ছবি প্রকাশ করা হচ্ছে না? তার লাস্ট যে ছবিটা ভাইরাল হয়েছিল, যতদূর মনে পড়ে 16ই জুলাই 2024-এ, তার একটা যারা মেডিকেলের রোগী থাকে তাদের যে একটা গাউন পরায় রাখে না নীল রঙের, ওই রকম একটা গাউন পরা অবস্থায় ইমরান খান একটা ইন্টারভিউয়ের ছবি খুব ভাইরাল হয়। লাস্ট ওই টাইমে প্রায় 1.5 বছর আগে তখনই তাকে দেখা গেছিল, তারপরে আর তাকে দেখা যায় নাই। তার পরিবার দাবি করছে তার সঙ্গে তাদের দেখা করতে দেওয়া হয় না, কথা বলতে দেওয়া হয় না। ইভেন আর একটা ভয়াবহ যে ব্যাপার, ইমরান খানের যে লয়ার আছেন, ইমরান খানের যে উকিল আছেন, তারা আবার দাবি করেছে ইমরান খানকে তারা, ইমরান খানের সঙ্গে তাদের ফেস টু ফেস কোনো মিটিং নাকি হয় না। ইমরান খানকে তারা যে ওই দূর থেকে বা হচ্ছে পর্দার উপাশ থেকে দেখে যতটা বুঝেছেন যে এই যে ফিজিক্যাল স্ট্রাকচার, এটা ইমরান খানের না। ইভেন আর একটা ভয়াবহ তথ্য তারা দিয়েছেন যে ইমরান খানের যে ভয়েসটা ব্যবহার করা হয়, এই ভয়েসটা কখনোই ইমরান খানের না। এই ভয়েসটা তারা তীব্রভাবে সন্দেহ পোষণ করছেন যে এই মানুষটা হয়তো ইমরান খান না, তাকে ইমরান খান সাজায় তাদের সামনে আনা হয়, তাদের সামনে তো আনা হয় না, পর্দার ওপাশে এপাশে এভাবেই থাকা হয়। তো মানে কত ভয়াবহ ব্যাপার যে পরিবারের লোকের সঙ্গে, মানে একটা লোক আসলে ইমরান খানের বিরুদ্ধে আসলে অভিযোগটা কি, এটাও হয়তো Pakistan গভর্নমেন্ট ক্লিয়ারলি বলতে পারবে না যে ইমরান খানের বিরুদ্ধে আসলে তাদের অ্যাকচুয়ালি অভিযোগটা কি। ইমরান খান দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশের মানুষের পক্ষে হয়ে কথা বলেছেন, বিদেশি গোলামি করতে চাননি, সেনাবাহিনীর যেই যে আর্মি ডিক্টেটরশিপ, এই জিনিসটা ইমরান খান চাননি। এটাই হচ্ছে তার যতদূর কথা উঠছে যে এটাই আসলে তার অপরাধ। তো যাই হোক, মানে একটা মানুষের অপরাধটা কি আমরা জানি না, সেই মানুষটাকে 865 থেকে 68 দিনের মতো জেলে বন্দি করে রাখা হয়েছে, তাকে তার পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না, তাকে তার উকিলের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না, ফেস টু ফেস কথা বলতে দেওয়া হয় না, তারপর তার দলের সমর্থকদের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। ইভেন তার দল যে পিটিআই, এই পিটিআই এর সিম্বল, তারপর হচ্ছে এই পিটিআই নিবন্ধন সবই ইলেকশন কমিশন বাতিল করে দিয়েছে। আরও মজার ব্যাপার হলো ইমরান খান কতটা পপুলার একবার চিন্তা করেন। ইমরান খানের দল পিটিআই নেই, তাদের রেজিস্ট্রেশন বাতিল করেছে নির্বাচন কমিশন, তাদের সিম্বল বাতিল করেছে। তার পিটিআই সমর্থিত যে লোকগুলো ছিল তারা স্বতন্ত্রভাবে ইলেকশন করেছেন, তারা লাস্ট টাইমে স্বতন্ত্রভাবে ইলেকশন করে 57টা আসন নিজেরা জয়লাভ করেছেন। তাহলে শুধুমাত্র ইমরান খানের নামের উপরে তারা ইলেকশন করে 57টা আসন জিতেছেন। তো একটা লোকের পপুলারিটি কতটা বেশি, ওই লোকটা যদি জেলের বাইরে থাকতো তো গভর্নমেন্টের রানিং যারা গভর্নমেন্টে আছেন, যেমন শাহবাজ শরীফ, তার পপুলারিটি ইমরান খানের ধারের কাছেও নেই। তিনি এই ভয়টাই হয়তো পাচ্ছিলেন, বা আসিম মুনির ফিল্ড মার্শাল সাহেবও এই ভয়টাই পাচ্ছিলেন যে ইমরান খান বাইরে থাকলে তো আসলে ভয়াবহ ব্যাপার ঘটে যাবে, তাদের চেয়ার থাকবে না, কারণ তার যে জনসমর্থন, তার যে পপুলারিটি, এর ধারের কাছে পপুলারিটি Pakistan এর কোনো নেতার এ পর্যন্ত নাই। এখন কথা হচ্ছে, অনেকে এটাও দাবি করছেন যে ভারতের Pakistan এ অস্থিতিশীলতা যে ফেলার জন্য ইমরান খানের এই ব্যাপারটা, গুজবটা আফগানিস্তান টাইমসকে দিয়ে সাজিয়েছে, কারণ আফগানিস্তান Pakistan এর সঙ্গে সম্পর্ক ভালো না, আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, এই সম্পর্কের বেড়াজালে আবদ্ধ করে আফগানিস্তানকে দিয়ে এই কাজগুলো ভারত করাচ্ছে। ইভেন আরও অনেকে দাবি করছে কিছু ভয়াবহ ব্যাপার যে ইমরান খানকে যদি মেরে ফেলা হয় বা ইমরান খানকে স্লো পয়জনিং করা হয়, তাহলে এটা ভারতের যে একটা ইন্টেলিজেন্স এজেন্সি আছে, আপনারা হয়তো সবাই নামটা জানেন, ওই ইন্টেলিজেন্স এজেন্সির লোকজন কোনোভাবে ইনফ্লুয়েন্স করে ইমরান খানের সঙ্গে এই ভয়াবহ ঘটনাগুলো ঘটাচ্ছে, যাতে ইমরান খান যদি না থাকেন বা মারা যায়, এই যে আফগানিস্তান টাইমস যে সংবাদটা করেছে যে ইমরান খানকে পিটিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে, এই সংবাদটা স্টাবলিশ করা যাবে। যদি এটা ভুয়াও হয় তাও স্টাবলিশ করা যাবে, Pakistan গভর্নমেন্টকে চাপে ফেলানো যাবে, Pakistan এর সেনাবাহিনীকে চাপে ফেলানো যাবে, তথা Pakistan কে একদম ইন্টারন্যাশনালি একদম পিষে মেরে ফেলতে চাচ্ছে ভারত, তাদের এই গুজবটা ইমপ্লিমেন্ট করার জন্য। মানে একটা ভাবেন, একটা দেশে অস্থিতিশীলতা ফেলানোর জন্য কি কি করছে এই দেশটা। যাই হোক, এরও আসলে কোনো সত্যতা নেই, এইটাও গুঞ্জন। ইভেন হচ্ছে ইমরান খান বেঁচে আছেন না মরে গেছেন, এই যে মারা যাওয়ার ব্যাপারটা, এটাও আসলে গুঞ্জন, কোনোটারই আসলে সত্যতা ওইভাবে পাওয়া যায়নি। একটা আফগানিস্তান টাইমসের করা সংবাদের বিপরীতে যতটা গুঞ্জন রটেছে সেটা নিয়েই কথা হচ্ছে। তবে হ্যাঁ, এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ যে ইমরান খানের যে ফ্যামিলির সঙ্গে দেখা করতে দেওয়া হয় না, দলীয় নেতাকর্মীর সঙ্গে দেখা করতে দেওয়া হয় না, ইভেন উকিলের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না, ইভেন Pakistan এর যে গভর্নমেন্ট তারাও খোলাসা করে কোনো কথা বলেন না ইমরান খানকে নিয়ে, ইভেন জেল কর্তৃপক্ষও তার ব্যাপারে কথা বলেন না, তাকে অনেকদিন ধরে দেখাও যাচ্ছে না, তার সঙ্গে দেখা করতে যাওয়া লোকজনের উপরেই টর্চার করা হচ্ছে। তো এই ব্যাপারগুলো আসলে একটা খুব খারাপ ব্যাপারের দিকে ইঙ্গিত করে। ইমরান খান হয়তো সুস্থ আছেন, ভালো আছেন, এটাই সবার কামনা, কিন্তু যে ব্যাপারগুলো ঘটছে তার চারপাশের লোকজনের সঙ্গে, তাতে একটা ভয়ের কারণ থেকেই যায় যে তিনি আসলে কি বেঁচে আছেন নাকি মারা গেছেন। যদি বেঁচে থাকেন, সুস্থ আছেন তো, কতটা সুস্থ আছেন?